আজকে আমরা Modal Verbs এর কার্যকারিতা, ব্যবহার ও নিয়মাবলী সম্পর্কে জানব। সহজ ভাষায় বলতে গেলে Modal Verbs হলো এমন কিছু বিশেষ সাহায্যকারী শব্দ যা মূল ভার্ব বা ক্রিয়ার সাথে বসে মনের ভাব বা কাজের ধরন প্রকাশ করে। এরা সাধারণত ভার্বের মতো, যেমন ইট, গো, প্লে, সরাসরি কোনো কাজ করে না, বরং কাজের সম্ভাবনা, সামর্থ্য, অনুমতি বা বাধ্যবাধকতা বোঝায়। প্রধান Modal Verbs এবং তাদের ব্যবহার। Modal Verb ব্যবহার উদাহরণ। Can, সামর্থ্য বা ক্ষমতা বোঝাতে। I can swim. আমি সাঁতার কাটতে পারি। May, সম্ভাবনা বা অনুমতি চাইতে। May I come in? আমি কি ভিতরে আসতে পারি? মাস্ট, অবশ্যই, করতে হবে এমন কিছু। You must obey the rules. তোমাকে অবশ্যই নিয়ম মানতে হবে। Should, উচিত বা উপদেশ বোঝাতে। You should study now. তোমার এখন পড়া উচিত। Could, অতীতের সামর্থ্য বা বিনয়ী অনুরোধ। Could you help me? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? উড, বিনয়ী প্রস্তাব বা অতীতের অভ্যাস। Would you like some tea? আপনি কি চা খাবেন? মাইট, ক্ষীণ সম্ভাবনা, হতেও পারে। It might rain today. আজ বৃষ্টি হতেও পারে। Modal Verbs এর বিশেষ নিয়ম মনে রাখা জরুরি। Modal Verbs ব্যবহার করার সময় তিনটি সাধারণ ভুল এড়িয়ে চলতে হয়। এস বা ইএস যুক্ত হয় না। সাবজেক্ট যাই হোক না কেন, he, she, it, modal verbs এর সাথে কখনো এস বা ইএস যোগ হয় না। ভুল, He cans play. সঠিক, He can play. সরাসরি বেস ফর্ম বসে। Modal Verb এর পরে সবসময় ভার্বের একদম মূল রূপটি বসে, কোনো টু বা আইএনজি হয় না। ভুল, I must to go. সঠিক, I must go. প্রশ্ন ও নেগেটিভ করা সহজ। প্রশ্ন করতে হলে মোডালটি শুরুতে আনতে হয়, আর নেগেটিভ করতে হলে শুধু নট বসাতে হয়। প্রশ্ন, Can you dance? Negative, I can not dance. কখন কোনটি ব্যবহার করবেন সংক্ষেপে। অনুমতি নিতে May বেশি ফরমাল। Can বন্ধুবান্ধবদের সাথে। পরামর্শ নিতে Should উচিত। জোর দিতে মাস্ট অবশ্যই। অনুরোধ করতে কুড বা উড সবচেয়ে ভদ্র উপায়। সহজ উদাহরণ দিয়ে বিষয়টি পরিষ্কার করি। I can drive a car. আমার গাড়ি চালানোর ক্ষমতা আছে। I must drive a car. আমাকে অবশ্যই গাড়ি চালাতে হবে। I should drive a car. আমার গাড়ি চালানো উচিত। I may drive a car. আমি হয়তো গাড়ি চালাতে পারি।